গাইবান্ধায় ছোটবোন ও পরিবারের নিরাপত্তা চেয়ে নির্যাতিত গৃহবধূর সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার দুপুরে জেলা শহরের পাবলিক লাইব্রেরি মিলনায়তনে সংবাদ সম্মেলন করেন নির্যাতিত গৃহবধূ ফাতেমা তুজ্জোহরা। এ সময় উপস্থিত ছিলেন ওই গৃহবধূর মা ফাইমা বেগম ও ছোট বোন খাদিজা তুজ্জোহরা ও উম্মে হাবিবা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে তিনি জানান, ২০১৮ সালের ৬ আগস্ট শহরের পশু হাসপাতাল রোডের আমজাদ হোসেনের ছেলে আসিফ ফয়সাল লেলিনের সাথে আমার বিয়ে হয়। বিয়ের পর থেকেই টাকার জন্য লেলিন আমাকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করতেন। ওই বছরের ১৩ সেপ্টেম্বর আমার বাবা মারা গেলে আমার বাবার সম্পত্তি বিক্রি করে টাকা আনার জন্য নির্যাতনের মাত্রা বাড়িয়ে দেয়। আমার সুখের জন্য মা বিভিন্ন সময় লেলিনকে ১৬,৩০,০০০ টাকা দেয়। আমার নতুন ব্যবসা খোলার কথা বলে আমার বাবার পৈতৃক বাড়ি বিক্রি করে আরও ২০ লক্ষ টাকা নেয়। কিন্তু কোনো ব্যবসা কিংবা দোকান না দেখতে পেয়ে আমি তার কাছে টাকা কোথায় জানতে চাইলে লেলিন আমাকে মারধর করে এবং আমি ও আমার ছোট দুই বোনকে হত্যার হুমকি দেয়। এমতাবস্থায় অত্যাচার সহ্য করতে না পেরে গত বছর ১৯ সেপ্টেম্বর আমার খালুর বাড়িতে গিয়ে আশ্রয় নেই এবং লেলিনকে ডিভোর্স নোটিশ পাঠাই। এই নোটিশ পাওয়ার পর আমার ও আমার পরিবারের নামে ঢাকায় মামলা করে। গত ৮ জানুয়ারি শহরের গোরস্থান পাড়ায় আমার দাদুর মরদেহ দেখে ফেরার পথে লেলিন তার লোকজন নিয়ে আমার ছোট দুই বোনকে মারধর করে, আমাকে জোরপূর্বক তুলে নিয়ে যায়। পরে সেনাবাহিনীর সহযোগিতায় পুলিশ আমাকে উদ্ধার করে এবং লেলিনকে আটক করে। এরপর থেকে লেলিনের পরিবার আমার ছোট দুই বোন সহ আমার পরিবারের ক্ষতি করার চেষ্টা চালিয়ে আসছে।